একজন রফিকুল ইসলামকে মেজর ডালিম সাজিয়ে বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করা এবং বাংলাদেশের মানুষকে বিশ্বাস করানো এটা একমাত্র সম্ভব হচ্ছে জামাতের পক্ষে দেখেন যে সাংবাদিক তথাকথিত যে সাংবাদিক ইলিয়াস শিবিরের দুদর্শক ক্যাডার ছিল সময় এবং সে শিবিরের মিডিয়াতে মিডিয়া বিভাগে কাজ করত তাকে জামাত একটি প্রজেক্ট দিয়েছে এটা হ্যান্ডসাম অ্যামাউন্টের অ্যামাউন্টটা আমরা এটা বের করতে পারবো যে কত টাকা এটা নিয়ে আলোচনা হচ্ছে যেহেতু এক্সাক্ট অ্যামাউন্টটা জানা নেই এই জন্য বললাম না যে তাকে দিয়ে এটা দেওয়া হয়েছে যে এই জামাতের এবং ইনুসের একটি সম্মিলিত প্রচেষ্টা স্বরূপে যে যে মাইনাস টু ফর্মুলা এটা বাস্তবায়নের জন্য বেসিক্যালি আওয়ামী লীগ এবং বিএনপিকে বঙ্গবন্ধু পরিবার এবং জিয়া পরিবারকে খাটো করার জন্য একটা স্ক্রিপ্ট তৈরি করার জন্য ওকে দায়িত্ব দেওয়া হচ্ছে হয়েছে তখন সে রফিকুল ইসলাম নামক একজন ব্যক্তিকে প্রবাসীকে দীর্ঘদিন যাব যিনি প্রবাসে থাকেন তাকে মেজর ডালিম সাজিয়ে দীর্ঘদিন তাকে দিয়ে গবেষণা করে পড়াশোনা করিয়ে তারপরে মেজর ঢালি মিহি হিসাবে উপস্থাপন করা হয়েছে এখন কি কি উপস্থাপন করা হয়েছে কি বলা হয়েছে আপনারা দেখেন যে এখানে কিন্তু দুইটা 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 জিনিসকে দলকে এবং দলের সর্বোচ্চ নেতাকে খাটো করার চেষ্টা করা হয়েছে এখানে জিয়া রহমানকেও খাটো করা চেষ্টা হয়েছে এখানে আওয়ামী খাটো করার চেষ্টা করা হয়েছে এখানে বিএনপি কেও খাটো করার চেষ্টা করা হয়েছে সো প্রথমত আসি যে দেখেন উনি যে মেজর ডালিম না উনি যে রফিকুল ইসলাম এবং ওনাকে দিয়ে যে জামাত যে একটা নাটক সাজিয়েছে এটার একটু ছোটখাটো একটু প্রমাণ আপনারা দেখেন হ্যাঁ যে আজকে স্বাধীনতার কত বছর হয়েছে স্বাধীনতার চুয়ান্ন বছর তারপরে একজন মেজর কত বছর বয়সে সে মেজর হয় একটা ছেলে কত বছর বয়সে সে আর্মিতে কমিশন হিসাবে জয়েন করে প্রথম সে কমিশন হিসেবে জয়েন করে লেফটেন্যান্ট অফিসার হিসাবে তারপরে ক্যাপ্টেন হয় তারপরে সে মেজর হয় এটা ধারাবাহিকতা আছে সে ধারাবাহিকতা আর মেজর যেদিন হয়েছে মেজর হয়েই তো পরের দিন সে বঙ্গবন্ধুকে খুন করার জন্য সে পরিকল্পনা করেনি মেজর হয়েছে সে মেজর হয়ে দীর্ঘদিন এখানে ছিল থাকার পরে তার ভিতরে রাজনৈতিক লব লাল শাখান কাইクル জন্ম হয়েছে সে স্বরযন্ত্র করতে সক্ষম হয়েছে তারপরে সে এ বঙ্গবন্ধুকে খুন করেছে তো তার বয়স ধরে ন্যূনতম 30 ওই সময় স্যার প্লাস স্বাধীনতার 4 বছর 84 বছর আচ্ছা আপনারা যারা এই ভিডিওতে বাংলা বাঙালি এবং বাঙালি জাতি আমরা যারা বাংলাদেশের মানুষ তার যে ভিডিওটা দেখেছেন বা তার যে ছবিটা দেখেছেন এটাকে দেখে কি কি আপনারা আপনাদের মনে হয়েছে যে এটা 84 বছর এর মেজর তালিম এটা বাংলাদেশে কখনো হয়নি এটা কেউ আপনারা শুধু এইটুকু যদি অনেক প্রমাণের দরকার শুধু দিলাম যে স্বাধীনতার চুয়ান্ন বছর আর সে যখন বঙ্গবন্ধুকে খুন করে তখন তার বয়স ছিল তিরিশের উপরে জাস্ট এখন জাস্টিফিকেশনের দায়িত্ব হচ্ছে আপনাদের যে চৌরাশি বছর বয়সের এই লুকটাকে কি চৌরাশি বছর বয়স আপনাদের কাছে মনে হয় কিনা শুধু এইটুকু একবার আপনারা বিবেচনা করলে আর অন্য কোন তথ্য প্রমাণ দলিল এগুলোর দরকার নেই সো বেসিক্যালি এটা যেটা করা হচ্ছে হয়েছে যে বঙ্গবন্ধু পরিবারকে খাটো করে জামাত একটি অ্যাডভান্টেজ নিয়ে দিয়েছে বিএনপিকে খাটো করে জামাত এখন মনে করেছে যে আওয়ামী লীগ বাংলাদেশে নেই বিএনপির অবস্থা খুবই দুর্বল সেই ইসলামিক দলগুলোকে নিয়ে বিভিন্ন প্রপাগান্ডার মাধ্যমে যেমন সাইদিকে চাঁদে দেখা গিয়েছিল এরকম এক এক সময় এক একটা নাটক নিয়ে আসবে নাটক নিয়ে আসতে আওয়ামী লীগকে খাটো করবে বিএনপি করবে তাদের মেজর ডালিম বানাবে আরেকজনকে রিসালাদার বানাবে এরকম বহু নাটক বাংলাদেশে করবে সাইদিকে চাঁদে দেখা যাবে কোন ব্যক্তি কবর থেকে উঠে আসবে এরকম বহু নাটক বাংলাদেশে করবে বাংলাদেশের জামাত তাদের চরিত্র বারবারই এদেশের জনগণের কাছে মৃত্যু হিসাবে উপস্থাপন করেছে বাট বাংলাদেশের জনগণ এটা বুঝতে পারিনি বাংলাদেশের জনগণ বারবারই ধোকার শিকার হয়েছে এই যে এই যে দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র আন্দোলন হলো সেই আন্দোলনের সময় শিবির ছাত্রলীগের মধ্যে ঢুকে গেল পরে তারা যখন আন্দোলন শেষ হলো ঘোষণা দিল যে তারা শিবিরের সেক্রেটারি ছিল সভাপতি ছিল বাট ওরা ছাত্রলীগে জয়েন করছে এই যে এদের দ্বিমুখী চরিত্র এদের চারিত্রিক বৈশিষ্ট্য এগুলো আর এক সময় এক একভাবে করবে দেশের জনগণের সামনে উপস্থাপন করবে এখন আমাদের জনগণকে সেটা বুঝতে হবে যে আমরা সেটাকে কিভাবে বিবেচনা করি সেভাবে সেটাকে কিভাবে আমরা প্রতিহত করতে সক্ষম হই আরেকটা বিষয় আপনি দেখেন যে এখানে কিন্তু ইলিয়াস যেই টাকার বিনিময়ে যে স্ক্রিপ্টটা রচনা করেছেন যে নাটকটা মন্তস্থ করেছেন রফিকুল ইসলাম উড এ ফেক মেজর ডালিমকে দিয়ে সেখানে কিন্তু জিয়া রহমানকে কিন্তু একজন খুন হিসাবে উপস্থাপন করা হয়েছে যে জিয়া রহমান বাংলাদেশে অনেক আর্মি অফিসার অনেক আর্মিদেরকে সেনা সদস্যদেরকে হত্যা করেছে খুন করেছে তা তাহলে তার মানে কি তার মানে হচ্ছে জিয়া রহমানকে এখন একজন খুনি বানানো হয়েছে জিয়া পরিবারটাকে খুন মান সম্মানের মধ্যে আগাত আনার চেষ্টা করা হয়েছে জিয়া পরিবারটাকে এদেশের দেশ জাতির কাছে খুন হিসাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে এর নাম হচ্ছে জামাত ইসলামী যে জামাতকে বিএনপি খাইয়ে পড়িয়ে এত বছর লালন পালন করেছে তাদের গাড়িতে পতাকা দিয়েছে সেই বিএনপি আজকে সেই জামাত আজকে বিএনপিকে ধ্বংস করার জন্য সকল ধরনের নির্লকসা করছে সো তাই আমি বলবো যে আসলে এগুলো নিয়ে এত গাটাগাটি এত সময় অপচয় করা এগুলো আমি আসলে এই এটা নিয়ে কথাও বলতে চাইছিলাম না বা এটা নিয়ে এটা নিয়ে আমি কিছু বলতে চাইছিলাম না কিন্তু ফেসবুকে যেভাবে এটা নিয়ে নাড়াচাড়া হচ্ছে আর আমি বলবো আমার যারা আওয়ামী লীগের ভাইয়েরা আছেন তাদেরকে বলবো এই মেজর ডালিমের ছবি এটা আপনারা প্রকাশ করবেন না তাকে জাতির সামনে এত বড় ভাবে এত বড় করে এই যে ভুয়া মেজর ডালিমকে আবার জাতির সামনে নিয়ে আসা তাকে ভাইরাল করার এই কাজটা না এটা করলে আমরা অন্যায় করব আর মেজর ডালিমকে এই করবেন সেই করবেন কচু করবেন সিরবেন ইলিয়াসকে ধরবেন মারবেন কে কি করবেন না করবেন কে কি করতে পারবেন না করবেন এগুলো তবে আমরা দেখছি এগুলো আমরা এখনো জানি খে একদম দুনিয়া শেষ করে ফেলবেন এটা আমরা জানি আমরা বুঝি সো এই সব আজারা গালগল্প দিয়ে লাভ নেই শোনেন একটা কথা বলি কেন এই কথাটা বললাম যে এর আগেও একজন বঙ্গবন্ধুর খুনিকে বাংলাদেশের সাংবাদিক জিল্লুর রহমান যে তৃতীয় মাত্রা জিল্লুর রহমান উনি সাক্ষাৎকার নিয়েছিলেন আওয়ামী লীগের শাসন আমলে সতেরো বছর সেই জিল্লুর রহমান বাংলাদেশে প্রতাপের সহিত দাপটের সহিত সাংবাদিকতা করেছে আহমলিগের এমপি মন্ত্রী সহ অনেকেই তার সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব মাখামাখি সম্পর্ক করে চলেছে এবং সে প্রতাপে সতী বাংলাদেশের সাংবাতিকও দ্বারা করেছে কই তার তো কেউ একটা পলম ছিirte পারে নাই ছিিরে নাই ছিিরবেও না এগুলো সবাই বসে থাকবে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা করে দিবে শেখ শেখ হাসিনা করবে সেইগুলোই সব গালগল্প দিয়ে লাভ নাই যে ইলিয়াসকে কেউ কিছু ছিিরে ফেলবেন এই কি জানিন এই মেজর ডালিমকে এটা করবেন ফেসবুক এর মধ্যে চিল্লা চিল্লি করবেন কচুর মাথা চার ছবি এভাবে পোস্ট করে তাকে বাংলাদেশে এত বড় ভাবে উপস্থাপন করার কোন সুযোগ নেই খুনি ইজ খুনি কিলার ইজ এ কিলার আর সেকেন্ড থিং হচ্ছে যে সে হচ্ছে মেজর ডালিম না তাকে মন্তস্থ চারিত্রিক মেজর ডালিমের চরিত্রে তাকে আবির্ভূত করা হয়েছে ধরেন নাটকের নাম সিরাজ এখন যে বাংলাদেশে যে যাত্রাপালা হয় সে একজন সিরাজদোল্লা থাকে না তাকে তো সিরাজ সিরাজদোল্লা পোশাক টোশাক পরিয়ে তাকে দিয়ে অভিনয়টা করানো হয় সিরাজ দোল্লা থাকে যারা যাত্রাপালা দেখে তো ওই সময় তো যাত্রা পালা যারা দেখে তারা সব তাকেই মনে মনে সিরাজদোলা হিসাবে ভেবে এই নাটকটা মন্ত উপভোগ করে সো একইভাবে এখানে রফিকুল ইসলামকেও মেজর ডালিম হিসেবে উপস্থাপন করা হয়েছে সেটা কমপ্লিটলি একটা বোগাস এটা কাজ করেছে সাংবাদিক ইলিয়াস শাহ একজন বোগাস সে বাংলাদেশে অপকর্ম করার কারণে তাকে একুশে টিভি থেকে বের করে দেওয়া হয়েছে এই জন্য সে বাংলাদেশ বিদেশে গিয়ে সে আওয়ামী নামে যখনই আওয়ামী লীগ বিরুদ্ধে প্রবলেমটা হচ্ছে কি জানেন যে আওয়ামী লীগকে মানুষ দোষারোপ করার চেষ্টা করে যে দুর্নীতির বিরুদ্ধে অবনিনা অবিচারের বিরুদ্ধে আওয়ীলীগ ব্যবস্থা নেয় না আওয়ামী লীগ প্রত্যেকটা অন্য আওয়ামী লীগের কাছে যখন সরকারের কাছে যখন শেখ হাসিনার কাছে যখন কোনো অন্যায় অবিচারের বিচার যখন গিয়েছে তখন প্রত্যেকটা অন্যায় অবিচারের বিরুদ্ধে আওয়ামী লীগ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হয়েছে এবং চেষ্টা করছে যেমন ইলিয়াসকে তার অন্যায় অপরাধের কারণে তাকে একুশ টেলিভিশন থেকে বের করে দেওয়া হয়েছে পিনাকি কালা ওষুধ বের করে এটাকে লাইসেন্স নেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে যখনই এটা সরকার জেনেছে তখন এটা ক্যান্সেল করে দিয়েছে সে বিদেশ ফ্রান্সে গিয়ে আওয়ামী লীগের নামে একজন হিন্দু হয়েও জামাতের নেতা হয়ে গেলেন আর জামাতু কত বড় বন্ডা তাদের নেতা হিসেবে তাকিয়ে মানলেন সো এই হচ্ছে জামাতের বৈশিষ্ট্য আর এই হচ্ছে আমাদের লোকজনের বৈশিষ্ট্য সো তাই আমি বলবো যে এগুলো তো কান্না দিয়ে এগুলো নিয়ে কথা না বলে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় যেটা হচ্ছে এই মুহূর্তে জামাত যত ষড়যন্ত্র করুক যত স্ক্রিপ্টই নিয়ে আসুক না কেন কোনো লাভ হবে না বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে এই দেশ কেউ চালাতে পারবে না বাংলাদেশের মানুষ কে একমাত্র চালাতে হলে দেশকে উন্নয়ন করতে হলে একমাত্র শেখ হাসিনা পারবে এই জামাতের এইসব স্ক্রিপ্ট এগুলো কেউ খাবে না দেশের জনগণ খাবে না এইসব ভুয়া রফিকুল ইসলামকে মেজর ডালিম সাজানো এগুলো বাংলাদেশের জনগণ একটু সময় লাগবে হুজুকে বাঙালি তো হুজুকে বাঙালি হয়েই হুজুকে পরেই পাঁচ তারিখে সবাই আন্দোলনে নেমেছিল বা এখন বুঝতে পারছে রিয়েলাজ করতে পারছে যে আসলে পাঁচ তারিখে আমরা ভুল করেছি একইভাবে এই ভুয়া রফিকুল ইসলাম মেজর ডালিমও ভুয়া এটা দেশবাসীর কাছে প্রমাণিত হবে জানবে সবকিছু পরিষ্কার হয়ে যাবে তা সবাইকে বলবে এইসব গুজবে এইসব আগে কান্না দিয়ে আসুন কাজ করি ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য গণতন্ত্র উদ্ধারের জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী করার জন্য সকল ঐক্যবদ্ধভাবে কাজ করি সেটাই হোক আজকে আমাদের শপথ ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু